নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আমার প্রিয় সাইবদা। সাইবদা, রাত পোহালেই super cup final এবং সামনে হচ্ছে উড়িষ্যার মতো অত্যন্ত কঠিন এবং ফর্মে থাকা দল এবং আমাদের East Bengal দল, বাংলার East Bengal দল খেলতে নামবে। কোচ carles cuadrat তত্ত্বাবধানে কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে এবং কেমন প্রস্তুতি চলছে, কোচেরা কি বলছেন, খেলোয়াড়রা কি বলছেন, সব তো আপডেট আপনাদের কাছে থাকবেই। তবে দুটি দল কতটা প্রস্তুত, ম্যাচে কি হতে পারে, অবশ্যই কি হতে পারে এবং কি হবে সেটার তো ফারাক থাকেই একটা। তবে আমরা আলোচনা করব, আমাদের কাজ হচ্ছে যতটা সম্ভব আপনাদের সাথে আলোচনা করে জানানো এবং আমরা যতটা জানি আপনারাও আপনার থেকে জানার চেষ্টা করি। তো সব মিলিয়ে সাইবদা, কালকে ফাইনাল রয়েছে সুপার কাপের এবং একদিকে একটা টিম প্রায় আট নটা ম্যাচ আনবিটেন, আর একদিকে চোদ্দোটা ম্যাচ আনবিটেন। এবং East Bengal দলে যদি কথা হয়, ছ বছর আগে এই super cup final খেলেছিল বেঙ্গালুরুর এগেনস্টে, আর হিসেব মতো
তখন East Bengal I লিগের, বেঙ্গালুরু বেঙ্গালুরু আইএসএল এর
আইএসএল এর, হ্যাঁ, এবং সেখানে হেরেছিল, হ্যাঁ, পরাজিত হয়েছিল।
রেজাল্ট বোধ হয় চার শূন্য বা এরকম কিছু হয়েছিল।
এবং তবে এবারে East Bengal একটু অন্যরকম, এরকম আমরা তো অন্তত এখন অবধি যা দেখেছি এরকম হাত তুলে আত্মসমর্পণ হবে না, কি বলো?
হুম, আত্মসমর্পণের কোনো জায়গায় নেই।
জায়গায় নেই।
East Bengal এইটা জিততে চাইছে, জেতাটা খুব জরুরি সমর্থকদের জন্য, জেতা জরুরি, ট্রফি ক্যাবিনেটের জন্য জেতা জরুরি। এবং East Bengal যে ফিরে এলো, ফিরে আসাটাকে একটা রেপ্লিকেট করার জন্য জেতা জরুরি।
হুম
এবং এই জেতা জরুরি ব্যাপারটা কিন্তু দলের ভেতরে দলের সমর্থক, দলের কর্মকর্তা, ম্যানেজমেন্ট যারা আছেন, সেই East Bengal হোক ইমামি হোক, সকলেই বুঝে গেছেন যে এটা যেটা জেতা জরুরি।
হুম
যখন last super cup East Bengal যেটা ফাইনাল খেলেছিল, আমার স্পষ্ট মনে আছে, East Bengal দুর্নিবার গতিতে ফাইনালে উঠেছিল, ওদিক দিয়ে বেঙ্গালুরু ফাইনালে উঠেছিল। কিন্তু বেঙ্গালুরুর একটা পরিবর্তন ঘটে গেছিল, আইএসএল এর দল ছিল এবং East Bengal ছিল আই লিগের দল।
হুম আই লিগের দল
দেখো, I league R ISL এর একটা ফারাক, স্ট্যান্ডার্ডের ফারাক তখন ছিল, এখনো আছে।
এখনো হয়।
এবং এই ফারাকটা হওয়াটা খুব স্বাভাবিক। অন্যান্য আইএসএল এর দলগুলোর থেকে তৎকালীন সময়ের বেঙ্গালুরু এফসির ফারাক ছিল না, ফারাক অনেকটা ছিল। কেননা অন্যান্য আইএসএল এর দলগুলি শুধুমাত্র আইএসএল এর উপর ভিত্তি করে দল তৈরি করত, আর বেঙ্গালুরু সারা বছরের একটা দল ছিল।
হুম
সেই কারণে সুপার কাপে তারা কয়েক হাত এগিয়ে ছিল অন্য যে কোনো আইএসএল এর দলের থেকে এবং আই লিগের দলের থেকে।
হুম আই লিগের দলের থেকেও, হ্যাঁ,
সেই ফারাকটা ঘুচে গেছে, ঘুচে গেছে মানে East Bengal এর সঙ্গে বেঙ্গালুরুর ফারাক বা East Bengal এর সঙ্গে অন্য চ্যাম্পিয়ন আইএসএল দলগুলোর ফারাক ঘুচে গেছে, কারণ East Bengal এখন আইএসএল দল।
আইএসএল।
এবং এই যে আইএসএল এর সঙ্গে আই লিগের East Bengal, যে অতীতের East Bengal, কেউ যদি মনে করি যেন মানে একটা টোলগে উজবে বা পেন অর্জি এই দলে থাকলেই দুর্দান্ত খেলবে, এরকম ব্যাপার নয়, মানে ভালো কোয়ালিটির সময়ের আর কি।
হুম হুম
কেননা আইএসএল এর স্ট্যান্ডার্ডটা একটু এগিয়ে,
হুম
আইএসএল এর স্ট্যান্ডার্ড একটু এগিয়ে, এবং তার একটা বড় কারণ হচ্ছে কোচ,
অবশ্যই।
ঠিক আছে?
হুম
যে মানের কোচেরা এখানে কোচিং করাচ্ছে সেই মানটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি এই জায়গায় কেন আসতে চাইছি, আলোচনাটা একটু অন্য দিক দিয়ে আসছি। আই লিগের স্ট্যান্ডার্ডে যে কোচেরা ছিলেন বা ভারতীয় গড়পড়তা যা কোচেরা রয়েছেন তাদের থেকে আইএসএল এ ভালো স্ট্যান্ডার্ড কোচেদের, ধরো হাবাস বা লোবেরা বা তোমার রোকা বা carles cuadrat, এই যে স্ট্যান্ডার্ডের কোচেদের স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ডটা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের বেসিক দিকটা নির্দেশ করার চেষ্টা করছে,
হুম হুম একটু একটু যদি একটু বিস্তারিত বলো এই বিষয়টা।
ঠিক আছে? একটা একটা ফিলোসফিকে তারা
এস্টাবলিশের চেষ্টা।
এস্টাবলিশ করছে এবং একটা কোচ পরিস্থিতি অনুযায়ী ফিলোসফিটা ফিক্স রেখে দৃষ্টিভঙ্গি বদলায়, সেই দৃষ্টিভঙ্গিটা বদলানোর চেষ্টা তাদের মধ্যে আছে, ফ্লেক্সিবিলিটি আছে, ইন্ডিয়ান ফুটবলের ল্যাকগুলোকে নিয়ে তারা ভালো ফুটবল করার চেষ্টা করছে।
হুম হুম
এখন এই sergio lobera যদি চায়নার কোনো দলে গিয়ে কোচিং করান বা সৌদি আরবের কোনো দলে গিয়ে কোচিং করান, যে ল্যাকগুলো এখানে রেখে তিনি কাজ করছেন সেটা ওখানে করবেন না, carles cuadrat তো তাই করবেন না।
হুম হুম
হাতে মেটেরিয়াল যেমন তার উপরে ভিত্তি করে যে প্রপার ফুটবল, এই যে ভারতীয় ফুটবলের যে অগ্রগতি, যে এগিয়ে থাকা, যতটা আমরা বারবার বলছি যে যে যেটা এগিয়েছে, এএফসি রেজাল্টটা পুরোটা তো এগোয়নি, এএফসি রেজাল্ট দেখে মনে হবে কিছু এগোয়নি, কিন্তু সামগ্রিকভাবে যেটা এগিয়েছে এই কোচেদের জন্য।
হুম কিছুই এগোয়নি।
তেমন দুটো কোচ কিন্তু কালকে ফাইনালে মুখোমুখি।
হুম
আমি এতটা কথা কেন ভনিতা করলাম, যে দুজন কোচ এখানে মুখোমুখি হচ্ছেন তার মধ্যে একজন কোচের East Bengal এ আসার কথা ছিল, এক্সট্রা টাইম ব্রেকিং করেছিল,
হুম আরেকজন এসে সেটাও এক্সট্রা টাইম ব্রেকিং করেছে।
এবং একজন এসেছিল সেও এক্সট্রা টাইম ব্রেকিং করেছিল, কিন্তু সার্জিও লোবেরার ব্রেকিংটাতে আমরা আমরা চুপকি খেয়ে গেছিলাম, মানে বাংলা ভাষায় বলতে গেলে।
হুম
এর কারণ দেখো, আমরা ব্রেকিং করার পর East Bengal ক্লাবের কর্মকর্তারা সেটাকে নিয়ে প্রেস মিট করে বলেন যে কাজকর্ম চলছে, আসবেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত আসেনি।
হুম
আমাদের কিছু করার ছিল না,
আসেনি না।
শেষ পর্যন্ত তিনি আসেননি, তিনি গেছেন আমাদের নিকটবর্তী একটা রাজ্যের দলে, growing up football state federation ঢেলে দিচ্ছে তাদের।
হুম
এবং এই যে দুটো দল মুখোমুখি হয়েছে, এদের কোচেরা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
হুম অবশ্যই।
আমি তোমার দুটো কোচের যদি হিসাব করতে বলো, দুটো কোচের যদি হিসাব করতে বলো, sergio lobera সবসময় ভালো কোচ, sergio lobera একটু সময় চান হাতে, যে সময়টা তিনি অলরেডি পেয়েছেন। আর sergio লোবেরার যে বিল্ড আপ, sergio লোবেরার যে ট্রানজিশন, সেটা মেরুদণ্ড ধরে হয়।
হুম হুম
খেলার মাঠের মেরুদণ্ড ধরে ট্রানজিশন হয়। ওর টিমের মেরুদণ্ড পজিশনে যে প্লেয়াররা রয়েছে একবার মনে মনে ভেবে দেখো, সেন্টার ব্যাক থেকে শুরু করে ডিফেন্সিভ মিডফিল্ডার, তোমার অ্যাটাকিং মিডফিল্ডার যে স্কোরিং পজিশনে রয়েছে, আমেদ জাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আগেও নিয়েছে, এখনও নেবে।
হুম হুম এখন
এই মেরুদণ্ডের যে আপ ডাউনটা তার উপরে নির্ভর করে অনেকটা। খুব ফেভারিট ফুটবলার আমার।
হুম
এখন কথা হচ্ছে East Bengal কি এই স্ট্যান্ডার্ড আছে? তুমি পজিশন ওয়াইজ যদি তুমি কাল্টিভেট করো উড়িষ্যার সঙ্গে, পজিশন ওয়াইজ যদি কাল্টিভেট করো, East Bengal কিন্তু এগিয়ে নেই।
উড়িষ্যার দলের সাথে হুম ডিফেন্সেও না,
ডিফেন্সের অর্গানাইজেশনে বেটার। আমি তো তোমার পজিশন ওয়াইজ বলছি, আমি তোমার বলছি এক একটা প্লেয়ারের সঙ্গে একটা একটা প্লেয়ারের যদি করো, টাফ আছে একটু হলেও,
হুম আচ্ছা, হ্যাঁ, টাফ আছে, উনিশ বিশ পার্থক্য থেকেই যায়, বিশ উড়িষ্যা থাকবে।
উনিশ বিশ পার্থক্য থাকবে, বিশটা উড়িষ্যা থাকবে। কিন্তু East Bengal কোন জায়গাতে তোমার এগিয়েছে ইদানিং সময়, সেটা হচ্ছে they are well combined in every department.
Team spirit,
Team স্পিরিটটা পরে, টিম স্পিরিট অতীতের খেলাতেও টিম স্পিরিট ছিল, চলো দেখে নেবো, কিন্তু চলো দেখে নেবো বলে এই পর্যায়ের ফুটবলে হবে না।
আচ্ছা, হুম
এখনকার ফুটবলটা একটু বিজ্ঞানসম্মত হচ্ছে। এখন তোমার ওটাকে কাটতে গেলে তোমাকেও কাটার জন্য ডায়মন্ড কাটার লাগবে, মানে তোমাকে কাটার জন্য কিন্তু শুধু স্পিরিটে হবে না, তোমার কাটার জন্য কিন্তু প্রপার সায়েন্টিফিক ফুটবলটা খেলতে হবে।
হুম হুম হুম
সেই খেলাটা কি East Bengal খেলতে পারবে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেননা এই ম্যাচটা কিন্তু একদম সহজ ম্যাচ নয়।
না, একদমই না। এবং ফাইনাল স্বাভাবিক ব্যাপার, কিন্তু সাইদা যদি বলা যায় যে দুটো দলেরই খেলোয়াড় ফিরে এসেছেন এশিয়ান কাপ থেকে।
সেটাতে সেটাতে আমি পরে আসছি।
আচ্ছা,
দেখো ওদেরও তো তোমার অমরিন্দার অমরিন্দার ফিরে আসবে, বা ইস্ট বেঙ্গলে Lalchungnunga, Naorem very very important player, আর নাওরেম যে কোনো দিন ইস্ট বেঙ্গলে ফার্স্ট চয়েস, লালচুংনুঙ্গাও।
অমরিন্দর, Naorem,
কিন্তু আমার যেটা মনে হয় যে আগের দিনে সায়ন ব্যানার্জি যে ফুটবলটা ওখানে গিফট করেছে,
হুম
কোচ তার কম্বিনেশনটাকে ট্যাক করে ভেঙে দেবেন এটা নয়, এবং ইস্ট বেঙ্গলের ডিফেন্স লাইন যেভাবে অপোনেন্টের লাইন ব্রেক করছে বারবার, অ্যাটাকিং ফোর্সকে চোক করে দিচ্ছেন, এবং তাদের যে খেলার ট্রানজিশনের উপরে আপ ডাউন করছে তার ডিফেন্স লাইনটা, যে ফ্লেক্সিবিলিটি দেখাচ্ছে, সেটাকে লালচুংনুঙ্গা প্রোফাইল প্রোফাইল ভালো একজন ডিফেন্ডার, তা সত্ত্বেও আমার মনে হয় না যে ইমিডিয়েট এটাকে কোচ ব্রেক করবেন এবং সেই ব্রেকটা দলের পক্ষে উপযুক্ত উপযুক্ত হবে বলে আমার মনে হয় না।
হুম হুম
হয়তো কোচ করবেন না, করলে হয়তো প্ল্যান বিতে যাবেন, নাওরেমকে প্ল্যান বিতে ইউজ করবেন। আর একটা জিনিস আমি বলতে পারি, ধরো নাওরেম বলো, নানচুননুঙ্গা বলো, এরা তো শুধুমাত্র এই এএফসি এশিয়া কাপ খেলতে তারা গেছিল, তার আগে তো ইস্টবেঙ্গলেই ছিল।
হুম হুম
ফলে যে পদ্ধতিতে বেড়ে ওঠা East Bengal, যে গ্রন্থিতে গ্রন্থিতে তাদের ফুটবলের কম্বাইন কম্বাইন কম্বিনেশন করতে করতে বেরিয়েছে বা আজকে যে জায়গায় এসছে, ফর্মটাতে এসছে, এই জায়গার তো তৈরি হওয়ার সময় তারা ছিল। এখন কোচ নিশ্চয়ই ঠিক করবেন যে কিভাবে তাদের এই গুরুত্বপূর্ণ ফুটবলারদেরকে প্রপারলি ইউজ করা যায়।
হুম হুম
তবে আমার একটা জিনিস মনে হয়েছে, আমার একটা জিনিস মনে হয়েছে, দেখো দুটো টিম, একটা টিম উড়িষ্যা হচ্ছে তোমার বিল্ড আপ পজিশনিং ফুটবল খেলে, পজিশনাল ফুটবল, মিডিল দিয়ে পজিশনাল ফুটবল খেলে, তার মানে যে উইং একেবারে দুর্বল একদম নয়।
হুম মিডিল দিয়ে। হুম হুম না না না, হুম
তবে উইং এর থেকে ওরা কিন্তু মাঝখান দিয়ে বিল্ড আপ করতে পছন্দ করে।
পছন্দ
যেমন ফেরান্ডোর কথা যদি তুমি মনে করো, ফেরান্ডো কিন্তু উইং উইং দিয়ে বিল্ড আপ করতো।
উইং দিয়ে, Wing base build up.
Build up অনেক রকম হয়, যারা বিল্ড আপ ভিত্তিক কোচ তাদের অনেক রকম বিল্ড আপ হয়, এটা একরকম বিল্ড আপ।
হ্যাঁ।
এনার ট্রানজিশন কুইক,
হুম
ইনি ডিফেন্স লাইনের নিচে, আমি অপোনেন্টের কথা বলছি, অপোনেন্টকে না জাজ করলে আমরা তো East Bengal সাপোর্ট করতে বসবো ম্যাচটায়, East Bengal সমর্থকরা সেটা বুঝতে পারবেন না হয়তো।
হুম হুম
আমি সেই কারণে বোঝার চেষ্টা করছি যে নিজেদের অর্ধে এরা খুব স্লো পাস খেলে উড়িষ্যা।
হুম
এটা হচ্ছে যখন উনি মুম্বাইয়ের করছিলেন তখনও তাই, এখনও তাই, নিজেদের অর্ধে খুব স্লো পাস খেলে এবং somehow they invite the opponent.
তখনও তাই। হুম হুম
এত স্লো পাস খেলেন এবং পাসটা খেলেন এবং তার সঙ্গে তোমার পজিশনটাও নিজেদের কাছে রাখেন, অপোনেন্টকে বল হাংরি করান এবং অপোনেন্টকে ইনভাইট করে নিয়ে আসার চেষ্টা করেন, এবং তাতে অপোনেন্টের যে চ্যানেলগুলোতে যে গ্যাপটা তৈরি হয় সেই গ্যাপটাতে যাওয়ার চেষ্টা করে।
হুম
গ্যাপটা কি? ব্যাক ফোর আর গোলকিপারের মাঝখানে যে
হুম
লাইনটা থাকে, সেই লাইনটার মধ্যে যে গ্যাপটা তৈরি হয় সেই গ্যাপটাকে ও উনি ইউজ করার চেষ্টা করেন।
হুম
এবারে এই ইউজটা করার জন্য যেটা করেন, ওনার যে পজিটিভ ট্রানজিশনটা হয় পুরো মাঝখান ধরে, তার মানে যে একেবারে উইং ধরে হয় না তা নয়, উনি কিন্তু মাঝখান থেকে উইংয়ে বলটা টাক করে বাড়ান না, এমন এমন করে উড়িয়ে দেওয়ার কল নেই ওনার খেলায়।
না না, হুম
যে যখন ট্রানজিশনটা যখন হচ্ছে তখন দেখবে একই ফুটবল যেটা ও নিচে খেলছিল সেই ফুটবলটা আমরা তো ভিডিও অনেক সময় দেখি ইন্টু টু স্পিডে বা ইন্টু দেড় স্পিডে, ওয়ান পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ফাইভ স্পিডে দেখি, ইউটিউবেই দেখা যায়।
হুম হুম
এই ভিডিও তো আপনার ইচ্ছা করলে পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে দেখতে পারেন এই ভিডিও।
হুম হুম
তো সাহেবদা এত ফালতু বকছে, এতক্ষণ শুনবো কেন, তাড়াতাড়ি শুনে শেষ করে দিই, আর যদি কোথাও মাঝখানে ভালো বলে ফেলে তাই পুরোটা শুনবো, এরকম ভেবে আপনারা শুনতে পারেন।
এটা স্পিডটা বাড়িয়ে দিই। হুম হুম
আমি বলতে চাইছি কি, এই যে ধরো খেলার স্পিডটাও অপোনেন্টের ডি বক্সের মাথায় গতিটা বেড়ে যায়, এই কোচটা।
মানে ধরো নিজের ডিফেন্সে যে যেটা বলছো পয়েন্ট ফাইভ স্পিডে চলছে, একেও না পয়েন্ট ফাইভ, সেটা যখন অর্ধের উপরে চলে যাচ্ছে one point five,
point five না, একেবারে চোখে পড়ার মতো গতিহীন খেলেন না উনি।
point seven five
point seven five বা ওয়ান ধরে নাও, সিম্পল একটা সিম্পল পাস খেলছে, কিন্তু ওটা টু এক্স হয়ে যাচ্ছে, ডাবল স্পিড হয়ে যাচ্ছে বা দেড় স্পিডে চলে যাচ্ছে।
ওয়ানই ধরে নাও, হ্যাঁ, কিন্তু এটা টু এক্স হয়ে যাচ্ছে যখন।
ওই স্পিডটা হচ্ছে কি, যখন ওটা হয় তখন তোমার তোমার ডিফেন্স লাইন আর গোলকিপারের লাইনের মাঝখানে নোম্যান্স ল্যান্ড, ওই ফাঁকা জায়গাটা না অনেক বেশিক্ষণ থাকে ওদের সামনে।
হুম, অর্গানাইজেশনটা ব্রেক হয়ে যায় না, স্বাভাবিক, হঠাৎ করে স্পিড বেড়ে গেল, ব্রেক করে দেয়।
অর্গানাইজেশনটা অপোনেন্টের অর্গানাইজেশনটা ব্রেক করে দেয় ওরা, এই পদ্ধতিতে ব্রেকটা করেন উনি। এটা আমার দেখা sergio lobera.
হুম,
আমি সার্জিও লোবেরাকে পছন্দ করি, অনেকে পছন্দ করেন, আমি ব্যক্ত করতে পারলাম কারণ আমার সামনে একটা ক্যামেরা আছে, তার নাম হচ্ছে এক্সট্রা টাইমের ক্যামেরা।
অনেকে করে। হুম
আমাকে একটু একটু এইভাবে বলতে হলো আর কি।
হুম
এই যে গতিটার জন্য, এবং ওখানে না যারা যে প্লেয়াররা ওখানে তোমার পাস খেলছে, হিউজ কোয়ালিটি প্লেয়ার, তাদের ball control, first touch very very important, তাদের তাদের ডায়াগোনাল রান খুব ইম্পর্টেন্ট, এবং পাস খেলে যখন কুইক জায়গা নিচ্ছে সেই জায়গা নেওয়ার মধ্যেও খুব ইম্পর্টেন্সি কাজ করছে।
হুম
এতে কি হয়, অপোনেন্টের দরজাটা টাক করে খুলে যায়, এবং কখন কিভাবে খুলে যাবে এইটা তোমার কিন্তু ধরে উঠতে পারবে না।
হুম
মাঝখান থেকে বলটা বেরিয়ে চলে এলো, কোন ওয়ালের মাঝখান দিয়ে বেরিয়ে চলে এলো, সামনে একজন প্লেয়ার যদি ঠুকবে, এরকম অবস্থার একটা গ্যাপ ফাঁকা তারা তৈরি করে নিল। এইটা হচ্ছে কিন্তু দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ প্রযোজনা, দীর্ঘ প্র্যাকটিস, তার ফলাফল।
হুম
এবং এটা তো বলে বলে হয় না।
হুম,
এবং একটা ম্যাচে কিন্তু ওরা প্রতি মুহূর্তেই কিন্তু দরজা খোলে না, প্রতিটা বল দরজা খোলার জন্য যাবে না, দরজা বন্ধ দেখবে, দুবার ধাক্কা মেরে আবার ব্যাক করবে, খেলাটা কিন্তু নিজেদের পায়ে রাখবে।
না, হুম
তাহলে East Bengal কি প্রশ্নটা করো?
হুম, East Bengal, এটা তো অবশ্যই না, তুমি এমনভাবে বললে আমারও একটা ভিজুয়াল কাজ করছিল।
হ্যাঁ অবশ্যই, তুমি দেখো এই খেলা দেখো, দেখলে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, কিন্তু হ্যাঁ, মানে তোমার কথা যদি ধরে বলি, হ্যাঁ মানে তোমার কথা ধরে যদি বলি তাহলে বলতে হবে যে উড়িষ্যার টিমটা হচ্ছে শুধু স্ন্যাক্স খেতে ডাকে না, ডিনার করে পাঠাবে এরকম।
উড়িষ্যার খেলা দেখলে এটাই চোখে পড়বে তোমার। আগে মুম্বাইয়ের খেলা তাই হতো, হ্যাঁ ট্রেনার করে পাঠাবে।
এবারে কথা হচ্ছে East Bengal কি ডিনার খেতে যাবে?
না না, East Bengal কিন্তু এই যে কোচ carles cuadrat, আমি তো তোমার চারটে কোচের নাম বললাম, তার মধ্যে কিন্তু কুয়াদ্রাতও আছেন।
হুম হুম, অবশ্যই।
কুয়াদ্রাত কিন্তু ওই স্ট্যান্ডার্ড কোচ।
হুম
কুয়াদ্রাত কুয়াদ্রাত একটা খেলা খেলেন, সেটা হচ্ছে, সেটা এবারেও খেলবেন, কিন্তু সেই জায়গাটা কতটা তারা অ্যালাউ করবে বা কতটা আসবে অপোনেন্ট সেটাও নির্ভর করবে।
হুম
এটা তো একটা মাইন্ড গেম চলে ওখানে, তখন ফিজিক্যাল কোনো খেলাই থাকে না, সম্পূর্ণ মাইন্ড গেম হয়।
হুম, না,
কুয়াদ্রাত জানো তো, কুয়াদ্রাত স্পেস তৈরি করে, কুয়াদ্রাত স্পেস তৈরি করে খেলা খেলেন।
হুম
তো এমন একটা পজিশনে তোমার খেলা হচ্ছে, ধরো East Bengal খেলছে এমন একটা জায়গা, মাঠের কোনো একটা দিক ধরে নাও, ঠিক আছে, মাঠের কোনো একটা দিকে ধরো East Bengal খেলছে, এমন একটা দিককে ও ফাঁকা করবে, যে ফাঁকা দিকটাতে কেউ দেখতে পাচ্ছে না, অপোনেন্ট ভাববেই না, সেই ফাঁকা স্পেসটা নিয়ে ভাববে না।
হুম হুম
ওই ফাঁকা স্পেসটা East Bengal নিজেদের মধ্যে ভিড় জায়গায় খেলতে খেলতে ওই ফাঁকা স্পেসটাতে মুভ করার জন্য প্লেয়ারদেরকে রেডি রাখে এবং সেটা তাদের গোপন প্র্যাকটিস।
সুইচ করে দেয়। হুম
এই যে সুইচ ওভার করাটা, সুইচ ওভার করার মানে একটা ফাঁকা প্লেয়ার উড়ে যাচ্ছে, সুইচ ওভার করে দিল, আরে ওকে সবাই দেখতে পাচ্ছে, ওই দেখতে কেউ পাবে না ওকে, কে ওই টিম ছাড়া কেউ জানে না।
না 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 না, ওটা টিম ছাড়া কেউ জানে না।
ওই যে ফাঁকা, আমরা বলি না এই সুইচ ওভার কর, ওদিক দিয়ে প্লেয়ার রান করছে, ওটা না, ওটা না, ওটা প্রেডিক্টেবল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না, ওটা তো প্রেডিক্টেবল। হ্যাঁ।
East Bengal কিন্তু ওই রকমভাবে সুইচ ওভার করে না, সুইচ ওভার শব্দটা নেই এর মধ্যে।
হুম
ডাইমেনশন চেঞ্জ করে এবং ডাইমেনশন চেঞ্জের মধ্যে কিন্তু কিছু হিডেন থাকে, কিছু সিউডো থাকে, কিছু গোপন রান থাকে, থার্ড ম্যান থাকে, অনেক রকম ব্যাপার থাকে যে জায়গাটাতে স্পেসটা তৈরি করে নেয়। এবং এটা হচ্ছে উইং ভিত্তিক জায়গাতেই East Bengal অনেক বেশি হয়।
হুম
আমার East Bengal এর আক্রমণ উইংয়ে অনেক বেশি তার ইয়ে মনে হয়েছে, মানে ইয়ে কি বলবো, মানে ইনোভেটিভ ভেরিয়েশন বেশি মনে হয়েছে, যে জায়গা থেকে কিন্তু East Bengal বেরিয়ে যেতে পারে।
ভ্যারিয়েশনটা।
এবং East Bengal কখন যাবে, অপোনেন্টের কোন পজিশন, অপোনেন্টের কি প্লেস, কি প্লেসমেন্ট, মাঠের কোন অবস্থায় তারা ফুটবল খেলছে, সেই জায়গা থেকে স্ন্যাচ করছে, স্ন্যাচ করার কোন জায়গা থেকে East Bengal ওই খেলাটা খেলবে, এটাই কিন্তু গোটা ম্যাচের চরিত্র।
হুম
ফিলোসফিক্যাল জায়গা কথা বলছি, আমার আমার মনে হয়েছে।
হুম
আর একটা জিনিস তোমার বলতে পারি, East Bengal এর পজিটিভ মুভমেন্ট মুভের ক্ষেত্রে East Bengal এর যে পজিটিভ মুভ, যদি আমরা অনেক রকমভাবে carles cuadrat এর মুভ বা তার ফুটবলকে যত রকমভাবে আমরা কাটাছেঁড়া করেছি, আমাদের একটা জিনিস এখানে খুবই মনে হয়েছে যে carles cuadrat wing ভিত্তিক আক্রমণ যেমন করেন, তেমন carles cuadrat আমাদের মতো, আমি একটা সাধারণ ফুটবল লাভার, আমার কোথাও মনে হয়েছে যে পজেশনাল ফুটবল যদি অপোনেন্ট খেলে এবং সেটা ডিফেন্স লাইন হাই করে খেলে, এবং সেটা যদি খুব, আমি যে বাংলা কথা বলি, খুব আক্রমণাত্মক ফুটবল খেলে,
হুম হুম হুম
sergio lobera র সমস্যা হয়। তুমি সব ম্যাচ দেখো,
হুম মানে সেই টেকনিকে যেতে পারে,
কেন যাবে না?
কেন যাবে না, why not, অবশ্যই।
কিন্তু সেক্ষেত্রে তো East Bengal এরও তো সমস্যা হতে পারে, মানে আমি ডিফেন্স লাইন হাই করে খেলছি, আমার লাইনটা কেটে গেল, ডাক করে মাঝখান দিয়ে তোমার এইটা কিন্তু sergio lobera র যে কোনো টিমের হয়।
হুম
sergio lobera র আগের মুম্বাই বলো বা sergio lobera র এই উড়িষ্যারও বলো, কোনো টিম যদি পজিশনাল ফুটবল খেলে এবং একটু হাই ডিফেন্স লাইন হাই করে খেলে,
হুম
মানে ধরো মুম্বাই সিটির বক্সের মাথায় পাঁচ সাতটা প্লেয়ারকে অল টাইম নিয়ে আসছে, এই সরি মুম্বাই সিটি বলছি, উড়িষ্যা এফসির মাথায়, বক্সের মাথায় পাঁচ সাতটা প্লেয়ারকে যদি অল টাইম রাখে, ও ডিফেন্স সামলাতে গিয়ে ওর মাথা খারাপ হয়ে যাবে।
হুম উড়িষ্যা এফসি।
আমি এটা একটু আগ বাড়িয়ে বলে দিলাম, দেখুন এটা মিলতেও পারে।
হুম হ্যাঁ, মেলার জায়গাও আছে সাইদা, কারণ East Bengal এর যদি আমি ফরওয়ার্ড লাইনের দিকে দেখি এবং কারেন্ট ফর্ম যদি দেখি, ক্লেইটন এই টুর্নামেন্ট থেকে আবারও সেই নয়নের মণি হয়ে উঠেছে East Bengal দলের জন্য। সাথে যদি বলি নন্দকুমার, সাথে রয়েছে এই যে তুমি বললে যে একটা নতুন ছেলে উঠে আসে, বা বিষ্ণুর কথাও যদি, সায়ন বা বিষ্ণু, এই যে তরুণ খেলোয়াড়, তার সাথে সিভেরিও একটা বাড়তি পাওনা,
সায়ন সায়ন বিষ্ণু, হ্যাঁ, সিভিরিওর যে ব্যাক করাটা, সিভিরিও একটা ফর্মটা দেখানোটাও কিন্তু একটা East Bengal এর পক্ষে East Bengal এর পক্ষে একটা ভালো বার্তা বহন করেছে অবশ্যই।
একটা বাড়তি পাওনা। হুম
কেননা আমরা তো বোধহয় খরচা খাতায় ফেলে দিচ্ছিলাম আর একটু হলে আর কি।
হুম হ্যাঁ
দেখো একটা প্লেয়ারের একটা একটা বীজের শস্য বীজের মতো একটা পরিবেশ পরিস্থিতি আবহাওয়া নির্ভর করে তার খেলাটাকে সে কতটা দেখাতে পারবে বা, কেননা গোটা বিষয়টা সম্পূর্ণ ফিজিক্যাল না, মানে এখানে অনেক মেন্টাল
হুম
ফ্রিনেস বা সাপোর্ট সব কিছু নির্ভর করে। দলের ড্রেসিং রুমের পরিবেশ বলছি না, ড্রেসিং রুমে তোমার বব ডিলানের গান বাজলেই ড্রেসিং রুম ফুরফুরে মেজাজ এটা নয়।
হুম
যে পদ্ধতিতে ফুটবলটা খেলছে সেই পদ্ধতিতে প্লেয়ারটিকে প্লেয়ারটি নিজেকে স্যুট করতে পারছেন কিনা সেটা খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই। এবং প্লেয়ার নিয়ে যখন কথা হচ্ছে সাইদা, আরেকজনের কথা বলতেই হবে, মানে আলোচনা দরকার, সেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী,
সৌভিককে নিয়ে আমরা যত বলছি তত কম বলা হচ্ছে, কিন্তু সৌভিকের ইম্পর্টেন্ট এবং সৌভিক এই East Bengal এ, এই East Bengal বাংলার দল, বাংলার ছেলে, সেখানে তার জায়গা করতে গিয়ে কিন্তু একটা অগ্নি পরীক্ষা দিতে হয়েছে।
খুব ইম্পর্টেন্ট। হুম হুম
ও কিন্তু নিয়মিত ছিল না এই দল, এবং এটা বুঝে নাও ওকে সিএফএল খেলে কিন্তু ফিরে আসতে হয়েছে।
নিয়মিত ছিল না সিএফএল এ খেলে।
যে পরিমাণে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে সেটা অন্য অনেক প্লেয়ারের ক্ষেত্রে দিতে হয়নি।
হুম
সেটা কিন্তু সৌভিকের মধ্যে অভিমান আছে কি জানি না, আমার এই বিষয়ে কথা হয়নি, বলবেও না, প্রফেশনাল প্লেয়ার খেলা ছাড়ার পরে বলবে।
হুম
আমার সঙ্গে যখন ওই বসে আমাদের পডকাস্ট হবে তখন বলবে, আগে নিশ্চয়ই বলবে না।
পডকাস্ট।
কিন্তু কথা হচ্ছে আমার কোথাও মনে হয়েছে অনেক বেশি পরীক্ষা দিতে হয়েছে।
হুম
ও যে ইমোশন দিয়ে এই জার্সির সম্মান রক্ষা করে, সবাই তো মোহনবাগানই বলতো ওকে, মানে যেহেতু সারা মনে মান মোহনবাগান খেলেছে দীর্ঘ সময়, মোহনবাগান থেকে উঠে আসা।
হুম মানে খেলেছে, হ্যাঁ।
কিন্তু একটা প্লেয়ার তো মোহনবাগান East Bengal ই ওইভাবে হয় না, একটা প্লেয়ার প্রফেশনাল হয় এবং সে ক্লাবের প্রতি সম্মানের ব্যাপার, যে সম্মানটা ও দেখায় সেটা কিন্তু এই দলে বাকিদের মধ্যে আছে, সব প্রফেশনাল প্রফেশনালি আছে, কিন্তু ও যেটা দেখায় সেটা আর কারো মধ্যে, কেননা নিজের থেকে বেশি দেয়।
হুম হুম হুম
আমি জানি না ওর আসল ক্ষমতা কতটা, কিন্তু ও নিয়মিত যে ক্ষমতাটা প্রয়োগ করছে মাঠে সেটা দেখে মনে হচ্ছে এটাই বোধহয় ও আসল ক্ষমতা। এবং কোনো বিদেশি বাছে নাও, কার কত স্কিল আছে ব্যাপার নয়, ও যে ডিস্ট্রাকটিভ জোনটায় ফুটবল খেলে ওটা লাইফ শেষ হয়ে যেতে পারে একটা প্লেয়ারের।
হুম
হ্যাঁ, এবং বাঘের বাচ্চা, বাঘের বাচ্চার মতো ফুটবল খেলে।
একদমই তাই। হুম
এবং কোথাও যেন মনে হয় যে ভারতীয় ফুটবলে দীপক টাংরিকে দিয়ে চেষ্টা করা হলো এবং আমরা বলছি যে দীপক টাংরি কি ভালো খেলেছে, যে কোনো দিন কয়েক হাত এগিয়ে থাকবে সৌভিক, কয়েক হাত এগিয়ে থাকবে,
ছবি। হুম
শুধুমাত্র সুযোগের অপেক্ষা এবং ঠিকঠাক জায়গায় প্লেস করা হয় না আমাদের প্লেয়ারদের। ফুটবলটা আমাদের হাতে নেই আর মনে হয়। সৌভিকরাই হচ্ছে আমাদের শেষ বাজি।
হুম
আমি আগের দিন বলছিলাম না যে সায়ন যখন ইনসাইড কাট করে ঢুকে পেনাল্টিটা আদায় করলো, টিমের বাকি নজন প্লেয়ার কেউ না, ও গিয়ে সাবাসি জানালো।
হুম সাবাসী জানাবে।
এই সাবাসি জানানোটা আসলে ব্যাটনের হাত বদল, যে ব্যাটনটা তোমার হাতে, এটা খুব দরকার।
হুম
আমাদেরও তো, আমরা ফুটবল চর্চা করতে এসেছি তো এই বাংলার ফুটবলের উপর পা রেখে।
হুম
হ্যাঁ ঠিক আছে, যে কাশ্মীর খেলুক, মণিপুর খেলুক, সবাই খেলুক, একটা ভারতবর্ষ খেলুক, ভারতবর্ষ তো ওয়ার্ল্ড কাপ খেলবে, খেলবে তো বাংলা নয়, ভারতবর্ষই তো ভালো কিছু করবে, বাংলা নয়।
হুম
কিন্তু আমার কথা হচ্ছে আমাদের কি ইয়ে থাকলো, কন্ট্রিবিউশন থাকলো, সেই কন্ট্রিবিউশনটা কিন্তু এই সৌভিকরা, কন্ট্রিবিউশনটা কিন্তু সেই সায়নরা।
কন্ট্রিবিউশন হুম
আমি সেটা অনেক বেশি ইন্টারেস্টিংলি দেখবো যে এই দুই বঙ্গতনায় কি করছে আর কিভাবে ব্যবহার করা হচ্ছে সায়নকে, কোন পজিশনে কতক্ষণ ব্যবহার করা হচ্ছে, এগুলো খুব ইম্পর্টেন্ট।
কতক্ষণ, এটা খুব ইম্পর্টেন্ট। এটা তো অবশ্যই। এবং সৌভিক খুব ইম্পর্টেন্ট খেলোয়াড় হতে চলেছেন এই ফাইনালে, এবং বলা যেতে পারে East Bengal এর একটা এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে।
ক্লেটন,
ক্লেটন তো অবশ্যই, কিন্তু ক্লেটন নিয়ে তো সবাই কথা বলছে, সৌভিকের কথা বারবার হচ্ছে, কারণ সাইডটা তুমি যদি দেখো
আমার নিশুর খেলা কিন্তু আগের দিন ভালো লাগেনি,
ইস্যু।
একটু দুর্বল লাগছে, আমি জানি না আবার ঠিক হয়ে যাবে হয়তো।
হুম তো হ্যাঁ, এবার ম্যাচ ওয়াইজ ডিপেন্ড করে, কিন্তু বড় ম্যাচ, এই যে উড়িষ্যা দল যারা তেরো চোদ্দো ম্যাচ আনবিটেন, সেক্ষেত্রেও কিন্তু একটা ড্র কিন্তু East Bengal এগেনস্টে ছিল, মানে East Bengal এগেনস্টে কিন্তু জিততে পারেনি।
হ্যাঁ ম্যাচ ওয়াইজ আচ্ছা আচ্ছা East Bengal পারে বা না পারে কিছু নেই, এই কোচটা জানো তো, এই কোচটা তোমার কোচিংটা জানে, carles cuadrat কোচিংটা জানে, তো অপোনেন্ট একটা সাংঘাতিক দল রয়েছে, আমার তাকে কি করে আটকাতে হবে এই প্ল্যানটা সে করতে পারে, এবং আটকে দেওয়ার পর আমার একটা গোল দরকার যার জন্য ম্যাচটা বেরিয়ে আসবে, সেটাও পারে।
হুম মানে লড়াই সমানে সমানই হবে।
লড়াই সমানে সমানে হবে, তবে আমার স্লাইডলি কোথাও আমি বলবো যে ফুটবল যুক্তি বলছে হয়তো উড়িষ্যা একটু এগিয়ে আছে, সেটা হোম গ্রাউন্ড,
হুম
এবং উড়িষ্যা টিমটা জানো তো আমার একটু বয়সের ভার আছে, যেটা কিন্তু লাস্ট পনেরো মিনিট East Bengal এর,
অবশ্যই। এবং যদি কয়েকটা ম্যাচ দেখো, শেষ কয়েকটা কিন্তু East Bengal এই লাস্ট পনেরো মিনিট থেকে টার্গেট করছে।
হ্যাঁ ফার্গি টাইমটা East Bengal এর, যদি সেই ফুটবলটা কোচ খেলায়,
হুম আর হাতে যদি নাওরেম থাকে, হাতে যদি এরকম বিষ্ণু থাকে, কেন না, হাতে রয়েছেই তো আমাদের বাঙালি প্লেয়ারও নামবে, সে গোল করে জেতাবে ট্রফি, এরকম তো আমরা আশা করতে পারি।
হ্যাঁ হাতে অপশান তো রয়েছে রয়েছে। আমরা চাই যে তার পরের দিন তার বাড়িতে আসানসোলে পাঠাবো, আমাদের রিপোর্টার যাবে, রৌনক গেল বা অরিত্র গেল,
হুম, অবশ্যই। এবং
শুভরাজি আছে আপনাদের জন্য।
হুম
উড়িষ্যাতে।
অবশ্যই আজকে লাস্ট প্র্যাকটিসে কি আপডেট সেটা কিন্তু সব্যসাচী সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবে, সেই বিষয়ে কোনো ভাবনা চিন্তার ব্যাপার নেই।
নিশ্চিন্ত থাকুন।
এবং ভিডিওটি শেষ করবো, তবে ভিডিও শেষ করার আগে খুব জরুরি কথা হলো,
অনেক ডিপ কথা বললাম কি বেশি বলে? আর ম্যাচ এইভাবে দেখবেন না, আমরা যেভাবে বলছি সবাই এইভাবে ম্যাচ দেখবেন না, এনজয় করুন এবং ভাবুন যে নিজের প্লেয়ারদের পায়ে কখন বল।
এনজয় করুন। হুম,
আমি তো খেলা দেখতে বসলে নিজের প্রিয় টিম হলে আমি তো অন্যজনের পায়েতে কী করে কখন বলটা আসবে, এই আর আমাদের পেনাল্টি বক্সের সামনে থেকে বলটা সরা।
আসবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কালকে চিয়ার করা করুন সবাই, যারা মোহনবাগান সমর্থক, যারা মোহামেডান স্পোর্টিং সমর্থক বা বাংলার অন্য দলের সমর্থক, East Bengal এর জন্য গলা ফাটান, কেননা East Bengal এর এই ট্রফিটা খুব জরুরি, যে কোনো কিছুর থেকে জরুরি এই মুহূর্তে দাঁড়িয়ে।
হুম, এবং গোটা বাংলার জন্য খুবই খুবই জরুরি, যেখানে দুটো দল বা এই বাংলার তিনটে দল লড়ছে গোটা দেশে।
অবশ্যই মোহামেডান যখন আইএসএল এ ওঠার লড়াই হবে তখন তখন তাদের জন্য শো করব, কিন্তু আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে East Bengal এর এই ট্রফিটা হোল্ড করা খুব দরকার।
হুম, East Bengal এর জয়। হুম, অবশ্যই। এবং হুম, ভিডিওটা শেষ করবো, কিন্তু ভিডিও শেষ করার আগে সাইদা আমি একটা কথা দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে যদি carles cuadrat আর sergio lobera র একটা হয় না কোচেদের রাইভালরি এবং যে লড়াইটা আমরা দেখতে পাচ্ছি সেটা বিদেশি ফুটবলের আমার কিছুটা সাদৃশ্য হয়েছে, হতে পারে অনেকের সাথে আপনারা হয়তো মতের মিল নাও হতে পারে।
দেবাশিস দত্ত তাই বলেছে।
আমার কাছে এই sergio lobera ভার্সেস যে carles cuadrat, আমার কাছে অনেকটা Pep Guardiola versus Jurgen Klopp. Klopp হচ্ছে আমাদের carles cuadrat। একদিকে যেমন ওড়িশার একটা টিম, সবসময় আমরা দেখেছি লোবেরা যে টিমটা সাজায় সবসময় তার পছন্দের বেস্ট প্লেয়ারদের এনে একটা তার একটা পজিশনিং গেম, সেটা কিন্তু আমরা লোবেরার মধ্যে দেখতে পাই। অন্যদিকে carles cuadrat কিন্তু তার হাতে যা রয়েছে, যে মশলা রয়েছে, সেই মশলা দিয়ে বিরিয়ানি বানানোর ক্ষমতা রাখেন, যেটা আমরা ক্লপের মধ্যেও দেখেছি। একটা ধুঁকতে থাকা লিভারপুল দলকে কিন্তু এভাবেই ট্রফিলেস যে তকমা ছিল সেই তকমা সরিয়ে দিয়ে কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ জায়গায় নিয়ে গেছে, এবং carles cuadrat কিন্তু সেই চেষ্টাই করছেন।
সেখানে একটা মোহাম্মদ সালাহ ছিল,
এখানেও কিন্তু একজন ক্লেটন সিলভা আছে, তিনি দেখা যাক, অবশ্যই গেম চেঞ্জার আছেন।
আছে আছেন, গেম চেঞ্জার আছেন।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করুন এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন। এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। নমস্কার।